আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা গার্ডিয়ানরা হেজিটেশন ফিল করছেন যে আপনার বাচ্চা কি পরীক্ষা দেবে, এতটুকু বয়সে ওরা কি পরীক্ষা দেবে, ওদের পরীক্ষা দেওয়া অভ্যাস না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা কিন্তু প্রথম শ্রেণীর একটা গণিত প্রশ্ন। তো এখানে দেখেন, এই যে প্রথমে ওরা কিন্তু এখানে ওদের নাম লিখবে এবং এখানে রোল লিখবে। এটাই কিন্তু ওদের প্রশ্ন, এটাই কিন্তু আবার উত্তরপত্র, অর্থাৎ এটা পরীক্ষার হলে দেওয়া হবে এবং এটা আবার নিয়ে নেওয়া হবে। তো এইখানে সঠিক উত্তর যে টিক চিহ্ন দাও, এখানে যেটা সঠিক হবে সেটা উত্তরে টিক চিহ্ন দিতে হবে। এখানে দেখেন, এই যে এখানে এই যে 13, 15, 14, এটা কোনটা হবে, সেই যেটা উত্তর হবে সেটা টিক চিহ্ন দিতে হবে। তো এখানে কিন্তু টিক চিহ্ন আছে এক দাগে, আপনারা ভালোভাবে সবগুলো দেখে নেন, আমি সবগুলো বলে দিচ্ছি না। তারপর দুই দাগে আছে কি, শূন্যস্থান পূরণ করো, এই যে শূন্যস্থান পূরণ করতে হবে। ছোট থেকে বড়, ছোট থেকে বড়, তাহলে এখানে 41 আছে, তাহলে এখানে 42, 43। তারপর এখানে বড় থেকে ছোট, প্রথমে বড় বসবে, তারপর এইভাবে ছোটোর দিকে চলে যাবে, তাহলে এখানে কত হবে 15, 14, 13। তারপর উল্টা করেও পড়তে পারেন, এই যে বড় থেকে ছোট যখন বলবে তখন 13, 14, 15 এইভাবে পড়তে পারে। আবার ছোট থেকে বড় যখন বলবে তখন 41, 42, 43। তো এখানে ছোট থেকে বড় এই যে 37, 38, 39। আবার বড় থেকে ছোট তাহলে 18, 19, 20, এটা পিছন দিক থেকে পড়লো। তো যাই হোক, কোনো টেকনিক আপনারা যদি জানা থাকে, টেকনিকগুলো আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন। তারপরে আছে কি, ডান দিক থেকে ছবির অবস্থানের সাথে ক্রমবাচক সংখ্যার মিল করো। তো এখানে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো কিন্তু ক্রমবাচক সংখ্যা, এই ক্রমবাচক সংখ্যার সাথে এখানে মিল করতে হবে কিন্তু। তারপর সংক্ষেপে উত্তর দাও। এখানে কয়টি বল আছে এইগুলো কিন্তু কাউন্ট করতে হবে, অর্থাৎ গুনতে হবে, গুনে গুনে এখানে লিখতে হবে। তো এইখানেও কয়টা, এখানে শূন্যস্থানে এই যে এই ঘরে লিখতে হবে যে কয়টা আছে। তারপর এখানে যোগ করো, এই যে একটা যোগ অঙ্ক আছে, এখানে কিন্তু একটা বিয়োগ অঙ্ক আছে, তারপর এখানেও কিন্তু একটা যোগ অঙ্ক আছে। তো এইগুলো কিন্তু ওরা এই যে এইখানেই লিখবে উত্তর কত হবে, এটার উত্তর এখানে লিখবে, এটার উত্তর এখানে লিখবে, এটার উত্তর এখানে লিখবে। এখানে কিন্তু টাকার ছবি দেয়া আছে, এই টাকার ছবি দেখে এখানে হয়তো ওরা লিখবে এটা কত টাকা, ওই দুইটা মিলে কত টাকা হবে এখানে। তারপর এখানে 5 দাগে আছে নিচের সমস্যাগুলোর সমাধান করো। এইখানে কিন্তু 50 নাম্বার, অর্থাৎ বইতে, মূল বইতে যে লিখিত অঙ্কগুলো রয়েছে সেই লিখিত অঙ্কগুলো ওরা কিন্তু পড়বে। আর এই আইটেম থেকে বেশি প্রশ্ন আসে, এখানে কিন্তু 50 নাম্বার। তো বর্তমানে যে বইটা আছে ওই বইয়ের যে লিখিত অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পড়বে এবং সেগুলোর সমাধান করার চেষ্টা করবে। বাসায় এইটা করাবেন, এই দাগে কিন্তু অনেক নাম্বার। এখানে দেখেন আরও তিনটা অঙ্ক আছে, ওই যে 50 নাম্বার। তারপর এখানে জ্যামিতি আছে, জ্যামিতিটাও আপনারা ভালোভাবে দেখে নেন।
আর এই অঙ্কগুলো কিন্তু সব এই পরীক্ষার এইটাই কিন্তু খাতা, মানে উত্তরপত্র, এইখানে কিন্তু কোশ্চেন দেখাতে হবে। তারপর এখানে জ্যামিতি আছে, জ্যামিতিতে কিন্তু এই পাশে নাম্বার দেয়া আছে। তারপর এখানে 7 দাগে আছে যে মৌখিক ও ব্যবহারিক, এখানে কিন্তু 10 নম্বর আছে। এইগুলো ওরা ভালোভাবে দেখার চেষ্টা করবে। প্রয়োজনে বাসায় একবার আপনারা পরীক্ষা নেবেন। এবং বর্তমানে যে বইটা আছে সেই বইটার উপরে ভিত্তি করে ওদের কিন্তু পরীক্ষা হবে। তবে আপনারা সবসময় বেশি গুরুত্ব দেবেন ওই যে এখানে যেগুলো বললাম যে 50 নাম্বার যে লিখিত যে অঙ্কগুলো আছে সেগুলো বেশি করানোর চেষ্টা করবেন। আর এই সাথে তো মিলকরণ বা এই যেগুলো যা আছে এগুলো করাবেন। এবং অন্যান্য যে প্রশ্নগুলো প্রয়োজন আপনার ক্লাস 2 প্রশ্নও আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন, ওখান থেকেও আপনারা একটা ভালো ধারণা পাবেন। তো দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন প্যাটার্ন এবং প্রথম শ্রেণীর যে প্রশ্ন প্যাটার্ন প্রায় একই রকম হবে, তাই আপনারা দ্বিতীয় শ্রেণীর প্রশ্নগুলো আমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।